রমজান লাগতাছেন ঘরে খাওনো নাই, বেলেও যাইতাছে গা শালার কি করি। ওই সারা তাবদুল কই গেছ?
কি?
এই ব্যবহার জন লাগবো, যা আসা যাই।
চলো।
সামনে ব্যবহার জন লাগবো।
চলো ভাই।
যা।
চলো।
এন্ডা আমার দরিয়া না, আমি চোখে মুখে দেই না, দাস না কানা মানুষ তো।
হ্যাঁ।
তালিবালি চাচা বলে আমরা ফার্ম খুলছে, যাচ্ছে এনে যাইছি নস কি?
হ্যাঁ, চিনি, চলো।
যা। মুরগি আনুন লাগবো গে রে ফার্ম।
কয়টা আনবা?
দে গা কয়টা বেছে গরো খাচ্ছি নস তালিবালি চাচার বাড়ি। এই যে একটা মানুষ দাদা। ও চাচা, ইয়া তালিবালি চাচার বাড়ি চিনই?
হি না।
ও জানছে যাই মুরগি লই গে ফার্মতে। আমি চোখে দেই না দেখে কানা মানুষ অনে হেরা দেনছে কি করে? সারা দাও একটা লইছে হয় জংলা মংলা অন নিজে না দেখ আমার লই যাম দেই না।
এই আনে কাস্টমার লই আইছি।
হ্যাঁ। তে তো ভালো হইছে, আর যে কয়টা টিয়া লুড়ুন যাইবো। এই এক কাম হইছে।
চাচা, আনে বলে মুরগি বেচুন?
হ্যাঁ।
তে আমার মুরগি কিছু দিতাই না, আমার ঘর খাওন তো নাই, খুব গরিব মানুষ আমরা।
এই যে জি, আমার নাম তো তালিব আলী।
না চাচা? হ্যাঁ?
হ্যাঁ।
তা আইনারা ভাই তুই তো আসলাম মুরগির লাগিয়া।
তে কাম হইছে, এই যে কলমত দিও না?
হ্যাঁ।
সেরা বিজনেস করি তো।
ও দুইজনে নাকি?
হ্যাঁ। তে হে ন?
আচ্ছা, ওইব। হ্যাঁ।
750 টাকা কেজি লাগে মুরগি।
আচ্ছা।
তে গায়ের কইবেন কি জানুন?
হ্যাঁ।
570 টাকা।
হ্যাঁ।
ওটা 20 টাকা বাঁচতো না?
আচ্ছা, হইব।
আমার দিন যে, হ্যাঁ?
আচ্ছা, হইব।
তে এই যে যাইন, মুরগি লইন
আও যাই।
আন্না ডাক দেন তাইলে রে।
ও,
কোন রাস্তাও নাই দেই, কইতে যায়।
আমি এমনি কারণে লাগবো। হ্যাঁ। মুরগি ফার্ম মানুষ ঢুকবার দেই না, কেন নজর টজর।
কেরে আমি চোখে মুখে দেই না, স্যার, এন্দা রাস্তা আছে?
না, এন্দা রাস্তা নাই।
রাস্তা নাই, আমরা এই বেশি মুরগি।
আচ্ছা, হইব।
ও কাকা।
এই যে কানা একটা কোন না আইছে, 750 টাকা কেজি মুরগি হুরাই দিছিল।
এরম রোদের মধ্যেও কাস্টমার আছে, কইতেন বয়ে লাগতো।
বই হালা না, জলদি লাগে, এলার বলে ব্যাপার খুব তরস তো।
তাড়াতাড়ি করুন গো, আমার বেল যাইতাছে গা, জলদি বেচুন লাগবো।
ইডে ব্যাপারে?
হ্যাঁ।
কানা এটা।
আরে বেটা, আমি যে এটাই চশমা ধরুন না, আমি চোখে মুখে দেই না, না। এছাড়া তুই ধরবে আমারে।
এন্দাইন, এন্দাইন।
হ্যাঁ? না।
আরে, এন্দাইন।
আরে মুরগি কিনবার আইছি।
মুরগি চশমাও খুলবার দে না।
এ বেটা, তুই মুরগি দে। এটা বাল ভরা আলাপ করবে না, মুরগি আন।
একটা উষ্টা মারে দেন, তাই সত না বেটা, এনে নে ফালায় তো।
এই, তুই আমার দাড়ি ধরে টানস কিয়া? বুড়া মানুষ চোখে দেস না।
অন কি কেজি কত দিব, ঘুরাইছুন?
মুরগি
ও, হুরাইলে আছে, তুই মুরগি লই আ। টিয়া, টিয়া কত দাম?
720 টিয়া দিবা।
এনে কি দলালি সলালি হইতেছে নাকি কিছু?
কোন যে আমার না 30 টিয়া দিন যে কোন 530 টিয়া।
আচ্ছা, হইব। ওই মুরগি লই আ।
হ্যাঁ?
মুরগি দলে আন, এছাড়া তুই এ ন কষা তাড়াতাড়ি আন তো।
তাড়াতাড়ি
এটা কি, এটা কি কেউর বাপের ফার্ম না তো, ফার্মটা আমার। বুঝছো না নাই?
দেখা রে বেশি।
আনবার যাইতেছে হগলে।
লইন গো মুরগি জলদি।
চল দেখি আয়া পেটে পেটে
কাস্টমার কয়েকটা পাইছি, তেও দেখানি। মুরগি দেরি করতাছে।
কয়টা লাগে?
দেননি চারটা।
তিন চারটা যায়।
চলুন, এই দুইটা বান্ধা দিন।
তাড়াতাড়ি দিন গো।
আর দুইটা হেন লই আই.
আমার মুরগিটি উড়াই দেন যে গো, কানা মানুষ তো দেয় না।
হ্যাঁ, হ্যাঁ। আন্নে পয়সাটি আমার ডবল দিন যে, বুঝছো?
আচ্ছা, হইব। হেতা চিন্তা আন্নে করুন লাগতো না।
হ্যালো, নিচে দিয়ে দিন।
ওরা রশি দেন।
হ্যাঁ, নেন, নেন, ধরুন। বান্ধা দি, ধরুন, নেন।
দুই খাঁচাত দেন যে গো, খুব ভারী,
নাহলে গেছে গো। ওইবো, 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 ওইবো।
কয়টা রশিটা দিন। এটা আঙ্গাই দিন, জলদি দিন, জলদি। রোদের দিন ও কাস্টমার আইয়ে। কাকুরে তো কারবার।
গরমে বাঁচতাছি না গো, জলদি করুন।
জলদি। ঘামে সামে শেষ। পানি খাওয়া লাগবো, পাঁচ গ্লাস।
মুরগি ফার্ম। হইছে তখন। এই যে
6 কেজি হইছে চারটা মুরগি। ওই যে হেন্দা যান, আমার যান, আমার রুমো। এনে গিয়া, এনে গিয়া হ্যাঁ, হেনে গিয়া পয়সা।
পয়সা হ্যাঁ না দেন লাগবো। আচ্ছা, হইবো, যা তারা যাই গিয়া। এন্ডিয়া কইটা দাস তুই?
না, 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 এন্ডিয়া
রাস্তা দাস না। রাস্তা কইটা এন্ডিয়া লই যা।
দেখো, মসুর, মসুর ডাল ভাই যাইতে থাকবো।
এ কি কানা সুদা ব্যাপারী?
এই, বাপরে, এনে বাধ্য হরি।
হ্যাঁ, হ্যাঁ, ওই নে, নে, নে।
এই কানা সুদা ব্যাপারী রে লইছে মুরগি কিনবার।
এছাড়া তুই কই যা? এটা নাকি?
6 কেজি মুরগি।
দেখছে রে, এনে পয়সা কটি আছে।
দেন পয়সা দেন।
লাগে?
1200 দিবান।
1200।
হ্যাঁ।
নেন 1200।
কত দিছুন?
1200।
হইছে?
আরো দিব।
কত?
আর 50 টাকা দিব।
আচ্ছা, হেডি বাদ দেন।
আর কত? যেডি দিছি এডি, আর কে 50 টাকা?
আর 50 টাকা দিবান।
না, না, দিতাম না, যাচ্ছা জায়গা।
চলো, করো, করো। এটা লাগাই লই।
কি খাঁচা ছুটে দা, তুই কি কর? তোরা কে লাগে আনছি আমি, কামলা আনছি না।
তুমি আঙ্গাইতারো না, মারি মাইতে লাগি ওরে।
কাঁচাটা লাগে না।
ওই বেটা, আঙ্গাইলে যান কাঁচা।
আও, আঙ্গাইলে যাই।
হ্যাঁ।
আরে, সে আমার কানা সুদা মানা সুদা ব্যাপারী দে, কদিন বাদে বাদে আইয়া আমার তেনার ফারাম। বাল ছিড়া ব্যাপারী এটা।
বারে ছুড়ে আমি রাখতারি না বেড়া।
6 কেজি দামালি নাকি?
6 কেজি দামালি নাকি? কানা সুদা লই আইছো একটা। 6 কেজি দামালি।
এ বেড়া, কানা মানা কইবে না।
না।
হ্যাঁ, আমি গরিব মানুষ দেখে আইছি, নাহলে তোর টেন্ডে মাগনা নিতাছি না, পয়সা দিয়ে কিনে নিতাছি।
চলো।
এই ছেড়া ধরছে আমারে কইতে দেয়।
হ্যালো।
কত?
600।
এক, দুই, তিন, চার, পাঁচ, 600। আর 50 টাকা দিলাম।
বেটা, হিন্দা তো অন্য মন করে কামাইছুন আর হিন্দাও চাইতাছুন।
এই বেটা, কাস্টমারটা আনছি, এটাই তো বেশি।
আন্যের লয়ে বিজনেস হইতো না।
দিন।
টিয়াড়ি দিন।
দিন।
আনি টিয়াড়ি দিন।
ক্যা?
হ্যালো, নেনে 300 আদিরা না 300 আদিরা। হ্যাঁ। যাও, যাও, বালা বুঝিয়া দিছিলাম।
আর 300 দিন।
ও, তো লয়ে যান।
হ্যাঁ।
আটাই না যে।
হ্যাঁ,
সমান সমান দুইজনে।
আমার হেন্দে 600-700 কামানি হইছে, ভালো।